এপার ওপার সাহিত্য উৎসব এবছরে সপ্তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরের মতো এবারেও কলকাতা নন্দন চত্বরে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এবছরের এপার ওপার সাহিত্য উৎসবে প্রায় ৪০০ কবি, সাহিত্যিক, বাচিক শিল্পী অংশগ্রহণ করেন। ৪ঠা মার্চ সোমবার পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠানের উদ্বোধন হয়। অনুষ্ঠান চলবে ২০শে মার্চ অবধি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট কবি সুবোধ সরকার, পশ্চিমবঙ্গ কবিতা একাডেমির অধ্যক্ষ কবি মৃদুল দাশগুপ্ত ও প্রাবন্ধিক গৌতম চৌধুরী প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন উৎসবের সাধারণ সম্পাদিকা সুদীপ্তা রায় চৌধুরী মুখার্জি।
এপার ওপার অর্থাৎ বাংলা এবং বাঙালির যে ভাষা, প্রাণের সুর, যে বাংলা ভাষা, সেই ভাষাটা কোনো কাঁটা তারের মধ্যে যেন আমাদের ভাবতে ভালো লাগবে আবদ্ধ নয়, কোনো রাজনৈতিক পেঁচে আবদ্ধ নয়। সুযোগ এবং সুবিধে পেলে আমরা এই কাঁটা তারটাকে যে কোনো মুহূর্তে ফুঁ দিয়ে উড়িয়ে দিতেই পারি এবং আমরা একযোগে বলতে পারি আমরা বাংলা ভাষার চর্চা করি, আমরা বাঙালি। উৎসবের আজকে শুভ সূচনা হচ্ছে।
এবার কিন্তু অনুষ্ঠান হচ্ছে 7 দিন ধরে, 7 দিন ধরে 8টা অধিবেশনের অনুষ্ঠান হচ্ছে।
এই দিনটা বাঙালি মননের একটা অন্যতম দিন।
এবং এবছর সবচেয়ে বড় কথা, সাহিত্য একাডেমি আন্তর্জাতিক নারী দিবস 8 তারিখে, সেই দিনটাকে সাহিত্য একাডেমি আমাদের সাথে জয়েন্ট সাথে একসাথে পালন করছে, এপার ওপার সাথে 400-র অধিক।
বাঙালি, রবীন্দ্রনাথ, কবিতা যে সরল রেখায় একীভূত হয়ে।
উদ্বোধনের দিন ১০ জন কবির কবিতা পাঠের মধ্য দিয়ে এপার ওপার অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পাশাপাশি কবিদের সম্মানও জানায় এপার ওপার সাহিত্য উৎসব সংগঠন। ক্যামেরা নিখিল দাসের সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.